নমস্কার, আমি তোমাদের joydev sastri. শনির নক্ষত্র পরিবর্তনের শশ রাজযোগ, এবার দীপাবলিতে এই 5 রাশি হবে লক্ষ্মীর কৃপাধন। নবরাত্রির প্রথম দিন শনিদেব শতভিষা নক্ষত্রে চতুর্থ পদে প্রবেশ করলেন, যার অধিপতি রাহু। রাহুর নক্ষত্রে শনির গমন খুব বিশেষ, বিশেষত যার তন্ত্র মন্ত্রের অনুশীলনকারী তাদের জন্য। আজকে জেনে নেওয়া যাক শতভিষা নক্ষত্রের চতুর্থ পদে শনির প্রবেশের ফলে কোন কোন রাশি হবে লাভবান। শুনতে থাকো সবাই, দারুণ তথ্য দেবো আজকে, যে তথ্য জীবন পাল্টে দেবে।
শান্তি শান্তি শান্তি।
শনিদেব 3 অক্টোবর শতভিষা নক্ষত্রে প্রবেশ করেছেন। শনি এবছর কুম্ভ রাশিতে আছেন। 3 অক্টোবর বৃহস্পতিবার দুপুর 2:58 শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র ছেড়ে শতভিষা নক্ষত্রে প্রবেশ করেছেন এবং 27 ডিসেম্বর পর্যন্ত এই অবস্থায় থাকবে। বুঝতে পারলে কত দিন থাকবে? নবরাত্রির প্রথম দিনে শনির এই ট্রানজিট মেষ এবং মকর রাশি সহ 5 রাশির ভাগ্যকে উজ্জ্বল করবে। দারুণ তথ্য এটা, মারমার কাট কাট তথ্য এটা, ভালো করে শুনলে বুঝতে পারবে। মেষ শতভিষা নক্ষত্রের শনির গমন মেষ রাশির জাতকদের জন্য অনুকূল ফল বয়ে আনবে। তাদের দীর্ঘদিনের অমীমাংসিত সব কাজ এখন সম্পূর্ণ হবে। শনিদেব 11তম ঘরে অধিষ্ঠিত হবেন এবং তাদের জন্য ভাগ্যের দরজা খুলে দেবেন। তাদের সম্পদ বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা মুনাফা অর্জন করতে পারে, যা তাদের অনেক সন্তুষ্টি দেবে। আর্থিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতির সম্ভাবনা রয়েছে এবং ঋণ থেকে মুক্তি পেতে পারেন। আপনি যদি একটি নতুন কাজের জন্য পরিকল্পনা করে থাকেন, তবে এই সময় আপনার পছন্দের কাজ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। মাথায় রাখবেন, যে জিনিসগুলি বলবো একটু মেনে চলুন, দারুণ ফল। যারা সিংহ রাশির জাতক জাতিকা, শতভিষা নক্ষত্রে শনির গমন সিংহ রাশির জাতকদের জীবনে সুখ নিয়ে আসছে, সুখ নিয়ে আসছে। থাকুন আনন্দে। তাদের প্রতিটি ক্ষেত্রে সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে মানুষ সুখ শান্তি পাবে। এই সময় স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, সম্পর্ক, পারস্পরিক সমন্বয় বৃদ্ধি পায়।
তারা তাদের জীবন সঙ্গীর সঙ্গে আনন্দময় সময় কাটাতে পারেন। সিংহ রাশির জাতক জাতিকারা তাদের শিক্ষাক্ষেত্রে প্রচুর সাফল্য আশা করতে পারেন। মানুষের সাহস ও বীরত্ব বৃদ্ধি পাবে, যার ফলে তারা অনেক ক্ষেত্রে সাফল্য অর্জন করতে সক্ষম হবে। যারা বিদেশে মানে বাইরে ব্যবসা করছেন, তারা বিভিন্ন লেনদেন থেকে প্রচুর লাভ করবেন। এবার বলি, এবার যে রাশির কথা বলবো সে রাশির দারুণ মুনাফা হবে। এবার দারুণ ম্যাজিক্যাল একটা সলিউশন পাবেন। শনির রাশি মানে তুলা, শনির রাশি পরিবর্তনের কারণে তুলা রাশির জাতকরা ব্যবসায় বাম্পার লাভ পাবে। আপনার কর্মজীবনে অগ্রগতি হবে এবং এটি ব্যবসায়ীদের জন্য একটি লাভজনক সময় বলে প্রমাণিত হবে। আপনার অনেকগুলি অসম্পূর্ণ প্রকল্প এই সময় শুরু হতে পারবে এবং ভবিষ্যতে আপনি সেগুলি থেকে প্রচুর সুবিধা পাবেন। আপনার পেশাগত জীবনে খুব ইতিবাচক পরিবর্তন আসবে এবং যারা বিদেশ থেকে ব্যবসা করেন তাদের জন্য এই ট্রানজিট লাভজনক প্রমাণিত হবে। বুঝতে পারলেন তো যে কথাগুলি বললাম? এবার যে রাশির কথা বলবো ওই রাশি তো মারাত্মক ফল পাবে। আনন্দে ডাঙ্কা বাজাও, ধুনু দাও, শঙ্খ বাজাও, দারুণ ফল পাবে। ধনু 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 রাশির জাতক জাতিকাদের টাকা যদি অনেকদিন ধরে কোথাও আটকে থাকে তবে এখন তা আপনি পেতে পারেন। সব মুলতবি কাজ এখন সম্পূর্ণ হবে, মানে সব আটকে যাওয়া কাজগুলি সম্পূর্ণ হয়ে যাবে। চাকরিজীবীদের লাভের সম্ভাবনা রয়েছে, বেকাররা ভালো চাকরি পেতে পারে এবং সময়টা মানুষের কর্মজীবনের জন্য খুব অনুকূল। এই সময় তারা সব ধরনের বৈষয়িক সুখ পাবেন। ধনুরাশির জাতকদের জীবনে ইতিবাচক পরিবর্তন প্রত্যাশিত। এই সময়ের মধ্যে তাদের স্বাস্থ্য ভালো থাকবে এবং তাদের মানসিক চাপও কমবে। ব্যবসায়ীরা লাভের লক্ষণ আশা করতে পারেন এবং অংশীদারিত্বের সঙ্গে জড়িতরা আর্থিকভাবে লাভবান হবেন। এখন তারা তাদের সরকারি কিছু কাজ সম্পূর্ণ করতে পারে। বুঝতে পারলেন? এবার যে রাশির কথা বলবো, দারুণ রাশি। এই রাশির জাতক জাতিকারা না আনন্দে নাচবে যে কথাগুলি বলবো। মকর রাশি, শনিকে মকর রাশির অধিপতি বলে মনে করা হয় এবং এই সময় শনির রাশির পরিবর্তনের কারণে এই রাশির জাতকদের ভাগ্যের উন্নতি হবে। আপনি আপনার কর্মজীবনে অনেক বড় সুযোগ পাবেন। এছাড়াও যারা একটি সম্পর্কে আছেন তাদের সম্পর্ক পরবর্তী স্তরে পৌঁছাতে পারে। অবিবাহিতদের ব্যাচেলারদের, অবিবাহিত যারা বিয়ে করেননি, অবিবাহিতের মধ্যে সম্পর্কের কথা এগোতে পারে এবং বিয়েটাও হয়ে যেতে পারে। আপনার স্বাস্থ্যের উন্নতি হবে এবং পুরনো গুরুতর সমস্যাগুলির উপশম হবে। বুঝতে পারলেন? যে ৫টি রাশির কথা বললাম তারা আনন্দে নাচতে থাকো এবং তোমাদের কিন্তু সুসময় আসছে। এই সময়টাকে আরো আরো প্রখর ভালো করতে তোমরা কি করবে? সাদা চন্দন, কালো তিল, কেশর এগুলি একসাথে মিশিয়ে কাঁচা হলুদ দিয়ে কপালে একটা টিকা দাও, একটা টিকা দাও। আর চেষ্টা করবে সব সময়ের জন্য মাথায় যেন চুল, এই দেখতে পাচ্ছ চুল, এই চুল যেন মাথায় নেমে না আসে। দেখবে মাঝে মাঝেই কিন্তু আমি চুলটাকে এরকম করে এটা করি, কেন চুল কখনো যেন মাথায় নেমে না আসে, মানে কপালকে যেন ঢেকে না দেয়। কপাল যদি চুল তোমার ঢেকে দেয়, তোমার ভাগ্যকেও কিন্তু কালা ছায়া, মানে কালো ছায়া দিয়ে কিন্তু ঢেকে দেয়। তাই সবসময় চেষ্টা করবে যে কপালে যেন তোমাদের চুল বা কালো ছায়া না পড়ে। ভাগ্য এমনিতেই উদয় হবে, উন্নতি হবে এবং সবার থেকে ভালোভাবে জীবনযাপন করবে, সবাইকে নিয়ে ভালো থাকবে এবং ভালো থাকো, সুস্থ থাকো, পুজোয় আনন্দ করো, সারাটা জীবন এনজয় করো, সবাইকে নিয়ে ভালোবাসো। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো, লাইক করো, কমেন্টস করো। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী রামকৃষ্ণ।